ইসরায়েল ইরানের যুদ্ধ এবার ছড়িয়ে পড়েছে আরেক জগতে, যাকে প্রতিহত করতে হিমশিম অবস্থায় ইহুদিবাদী সরকার। তবে এবারের হামলায় আর মিসাইল ও ড্রোন ব্যবহার করছে না ইরান, যার কারণে প্রতিদিনই ইসরায়েলকে হারাতে হচ্ছে হাজার হাজার মার্কিন ডলার। কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে আসলে কোন অস্ত্র ব্যবহার করছে? ইরান যুদ্ধের ময়দানে আধুনিক সমরাস্ত্রের তাণ্ডব দেখেছে পুরো বিশ্ব, যেই সংঘাতে ইসরায়েল ব্যবহার করেছে মার্কিনীদের তৈরি যুদ্ধবিমান। অন্যদিকে দেশীয়ভাবে তৈরি ড্রোন ও মিসাইল দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়েছে ইরান। এক পর্যায়ে কোণঠাসা হয়ে পড়েন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. দিনে সেই যুদ্ধের ইতি হয়েছে ২৪ জুন। সেদিন থেকেই দুই পক্ষই যুদ্ধবিরতিতে যায়। সাইবার জগতে আরেক খেলায় মত্ত দুই পক্ষই। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলের সাইবার জগতে প্রায় ৪৫০টি হামলা চালিয়েছে ইরান সমর্থিত হ্যাকাররা। তবে পাল্টা আক্রমণও চালায় ইহুদিবাদীরা। ইরানের আর্থিক খাতসহ বিভিন্ন প্রতিষ্ঠানের ওয়েবসাইট ও সার্ভারে ১০টি হামলা চালায় ইসরায়েলের সাইবার হামলাকারীরা। ৬ জুলাই এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে লন্ডন ভিত্তিক সংবাদমাধ্যম ইরান international. Cyber অভিযান তীব্রতর হয়েছে জানিয়ে ফিয়ার্স অফ সাইবার সিকিউরিটির সহ প্রতিষ্ঠাতা মারওয়ান হাচিম বলেন, ইরানের বৃহত্তম ক্রিপ্টোকারেন্সি এক্সচেঞ্জ নোবিটেক্সে সাইবার হামলা চালায় প্রেডিটরি স্পাইরো নামে ইসরায়েলি একটি সাইবার গ্রুপ, যার মাধ্যমে ৯০ মিলিয়ন মার্কিন ডলার হাতিয়ে নেয় ইসরায়েলিরা। আর্থিক প্রতিষ্ঠানে প্রতিদিনই সাইবার হামলা অব্যাহত রেখেছে ইরানের হ্যাকাররা, যার মাধ্যমে সংবেদনশীল তথ্য হাতিয়ে নিচ্ছে ইরানিরা। এছাড়াও বেশ কিছু ইসরায়েলি কোম্পানির সার্ভার ধ্বংস করে দিয়েছে ইরান সমর্থিত হ্যাকাররা, যার ফলে বিপাকে ইসরায়েলের ওই প্রতিষ্ঠানগুলো।